আসসালামু আলাইকুম, আমি অল ডিজাইন থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন অল ডিজাইন। আমি আজকে যে বিষয়টি নিয়ে আপনার সাথে আলোচনা করব বিষয়টা হচ্ছে আমাদের অল ডিজাইনের কারখানাতে আমরা কি কি মালামাল প্রস্তুত করি। আমি প্রথমে জানিয়ে নিই, আমাদের কারখানা হচ্ছে কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজার। আমাদের চারটি প্রতিষ্ঠান, চারটি কারখানা। আলহামদুলিল্লাহ আমরা এখান থেকে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায়, আপনার বাসা বাংলাদেশের যেখানে হোক না কেন, আমাদের নিজস্ব পরিবহন দিয়ে আমরা কিন্তু সম্পূর্ণ বাংলাদেশে চৌষট্টি জায়গায় ডেলিভারি করি। আর আমাদের কারখানাতে আলহামদুলিল্লাহ আমরা লেজার কাটিং শুরু করে আমাদের নিজস্ব মেশিন দ্বারা লেজারগুলো কাটিংগুলো করে থাকি। ভিয়েতনামি গেট, এম এর জাতীয় যত প্রকার গেট আছে, জাহাজ প্লেট, জাহাজের টেম্পার প্লেটের গেটগুলো আমরা পেন্টিং থেকে শুরু করে একদম প্রস্তুত করা পর্যন্ত, ফিটিং করা পর্যন্ত আমরা ডেলিভারি ইনশাআল্লাহ করি। আমাদের লেজার কাটিংয়ের এবং কি লোহার যত ধরনের কাজা কাজ রয়েছে, গ্যালভানাইজের যে যত ধরনের কাজ রয়েছে, আমাদের বিশাল কারখানাতে ইনশাআল্লাহ এই ধরনের মালামালগুলো প্রস্তুত করি। আর আমাদের এসএস এর অনেকে আমাদের প্রশ্ন করি, আপনি এসএস এর কী কী কাজ বানান? আসলে একটা আমাদের কারখানাতে শুধু একটা সীমাবদ্ধতা নেই এই মালগুলো, আমরা গেট, বারান্দা, সিঁড়ি, থাই গ্লাস ইত্যাদি বিল্ডিংয়ের যা কিছু প্রয়োজন, আপনি কিন্তু অল ডিজাইনের কারখানা থেকে আমাদের এসএস এর দুটি কারখানা রয়েছে আলহামদুলিল্লাহ। আমরা এসএস এর কারখানা থেকে এসএস এর বারান্দা রয়েছে, সিঁড়ি রয়েছে, থাই গ্রিল রয়েছে এবং গেট, এভরিথিং বিল্ডিংয়ের এ টু জেড সব কিছু অল ডিজাইনের কারখানাতে পেয়ে যাবেন। আমরা থাই গ্লাসের ইনশাআল্লাহ মালামাল ডেলিভারি করি। আমাদের চারোটা কারখানা কুমিল্লা জেলা, বুড়িচং থানা, বুড়িচং বাজারে। আপনি চারোটা কারখানা ভিজিট করে অল ডিজাইনের কারখানাগুলো ভিজিট করলে ইনশাআল্লাহ আমাদের তথ্যগুলো জানতে পারবেন এবং কাজগুলো কি ডেলিভারি করতেছে এগুলো প্রস্তুত করা ইনশাআল্লাহ রিভিউগুলো জানতে পারবেন। যারা কিনা দীর্ঘদিন যাবত অবশ্যই ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই কিন্তু আমাদেরকে জানেন, শোনেন, অবশ্যই কোথায় কোন সময় কোন জায়গায় কোন মালগুলো দিতেছে এগুলা দেখানোর চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আমরা গর্বের সাথে বলতে পারি আমাদের কারখানা বাংলাদেশের সর্বপ্রথম অনলাইনে এই ধরনের মালামালগুলো বিক্রি করতেছে। আলহামদুলিল্লাহ আমাদের থেকে দেখে অনেক মানুষ কিন্তু বর্তমানে শুরু করেছে। আর আমরা শুধু একটি নয়, আলহামদুলিল্লাহ আমরা এ টু জেড সব কিছু বিশ্বস্ততার সহিত সুনামের সাথে দীর্ঘদিন যাবত এই ধরনের মালামালগুলো সমগ্র বাংলাদেশে ডেলিভারি করি। আপনি চাইলে আপনার মালামাল আপনার পছন্দের বিল্ডিংয়ের ডিজাইন আমাদের উপর বিশ্বাসের সাথে দিয়ে ইনশাআল্লাহ কাজগুলো নিতে পারেন। চাইলে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করি। আমাদের অনলাইনে অনেক পরিমাণে মেসেজ, অনেক পরিমাণে কল আসার কারণে ইউটিউবে দুইটা নাম্বার দেওয়া আছে, অনেক সময় ফোন ধরতে রিসিভ করতে সমস্যা হয়, এই জন্য বলি আপনারা হোয়াটসঅ্যাপে একটু কয়েকবার নক করলে আমরা যখন ফ্রি হব তখন কিন্তু আপনাদেরকে মেসেজগুলো দেখে ইনশাল্লাহ রিপ্লাই করে দেবো। একটু কষ্ট করে হোয়াটসঅ্যাপে নক করার চেষ্টা করবেন যারা কিনা অর্ডার করতে চান। আপনার যে ডিজাইনটা পছন্দ হবে না কেন আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, তাহলে আমাদের জন্য সহজ হবে, দামটা বলতে সহজ হবে। সচরাচর আমাদের সবচেয়ে ভাইরাল ডিজাইন হচ্ছে ভিয়েতনামি গেটগুলো।
আসলে ভিয়েতনামি গেটগুলো বাইরে হওয়ার কারণটা হচ্ছে কি জানেন, এটার প্লেটগুলো পাঁচ মিলিতে করা যায়, ছ মিলি প্লেট দিয়ে করা যায়, যেগুলো থিকনেস অনেক হেভি, অনেক টেকসই গেট, যেগুলো জাহাজ টেম্পার প্লেট দিয়ে আমরা তৈরি করি। আপনি কিন্তু অল ডিজাইন থেকে ভিয়েতনামি গেটগুলো সুবর্ণ মূল্যে পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু প্রতিদিনই ভিয়েতনামি গেট ডেলিভারি করতেছি আলহামদুলিল্লাহ প্রত্যেক দিন। আমাদের ষাট থেকে সত্তর জন কর্মরত রয়েছে, যারা কিনা আমাদের এখানে কাজ করার জন্য আগ্রহী অবশ্যই অল ডিজাইনে কাজ করতে পারবেন। থাকা খাওয়া সম্পূর্ণ অল ডিজাইন কর্তৃপক্ষ বহন করবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।